আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে পারফিউম অথবা পারফিউমগুলো নিয়ে আমি কথা বলবো, I will share my opinion about the smell, the performance এবং যেই পারফিউমটার অরিজিনালের INSPIRED ভার্সন এটা, সেটার সাথে এটার কতটুকু সিমিলারিটিস সেই ব্যাপারে আমি আপনাদেরকে অ্যাওয়্যার করব বা আমার অপিনিয়ন আপনাদেরকে জানাবো। বাট এই পারফিউমগুলার ইনগ্রেডিয়েন্টস বা কোয়ালিটি নিয়ে I am not fully aware. So আমার সাজেশন থাকবে যে if you want to try this, wear it at your own risk and please use it on the clothes rather than using in your skin. আমি পার্সোনালি এই পারফিউমগুলা কাপড়ে ব্যবহার করব, আমার স্কিনে আমি এগুলা ওয়্যার করব না। এটার পিছনে কারণ হচ্ছে বাংলাদেশে আসলে অনেক গ্রেডের ইথানল ইউজ করা হয়। সো অনেক ইথানল আছে যেগুলা কিন্তু আপনার স্কিন ক্যান্সারও হতে পারে। So why to take risk, be careful. So let's welcome to the review. সবাই ভালো থাকবেন, কেয়ারফুল থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Perfumology. এবং আজকে আমি আসছি, সামনে অনেক পারফিউম, তাই আমি কথা বলবো দশটা পারফিউম নিয়ে। এই দশটা নিয়ে কথা বলবো? নো, আমি বেসিক্যালি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে INSPIRED FRAGRANCES নামে একটা পারফিউম অনলাইন শপ আছে আমাদের দেশে, যারা এই জাতীয় পারফিউমগুলার INSPIRED ভার্সন বের করে on a very reasonable price. So আমি ডিসাইড করলাম যে তাদের পারফিউমগুলো ট্রাই করে দেখি and let me find it out যে how close they are with the original. Already একটা পারফিউমের আমি রিভিউ করে ফেলছি, আপনারা আমার চ্যানেলে সেটা পাবেন। এবং আজকে আমি ওদের কাছ থেকে দশটা INSPIRED perfume পারচেস করছি, those are in front of me, এবং সেগুলার অরিজিনালগুলো সামনে সাজানো আছে। সো আমি প্রতিটাই ট্রাই করব সাইড বাই সাইড, শর্ট করে আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে my opinion about the perfumes. এখানে একটু বলি, আমি যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে অরিজিনালটা এবং দেন INSPIRED ভার্সনটা স্প্রে করব, ইনিশিয়াল ইমপ্রেশনটা নিব, দেন আমি রেখে দিব for the dry down and then আমি ড্রাই ডাউনটা শেয়ার করব। সো আজকে আমার সাথে আছে দশটা পারফিউম। সো দেরি না করে শুরু করি। প্রথমেই যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা আমার অত্যন্ত ফেভারিট একটা ব্র্যান্ড পারফামস ডি মার্লে এবং পারফামস ডি মার্লের হ্যারড। সো হ্যারড এমন একটা পারফিউম, এখন হচ্ছে হ্যারড ব্যবহার করার মৌসুম, the winter is here. So এই উইন্টারে হ্যারড হচ্ছে one of the best perfume that you can wear. So here is Herod. Herod যারা ইউজ করছেন তারা জানেন এটা টোব্যাকো, বুজি, সিনামনি একটা পারফিউম, যেটা রিয়েলি আমি বলবো এটা one of the best tobacco perfume in the world. So আমি অরিজিনালটা স্প্রে করলাম।
অ্যান্ড then আমি ট্রাই করছি ফ্রেগ্রেন্স, INSPIRED ফ্রেগ্রেন্সের ডিউপটা। এখানে হচ্ছে অরিজিনালটা অ্যান্ড এখানে হচ্ছে ডিউপটা। So let's see how close they are. Okay, আমার ফার্স্ট ইমপ্রেশনটা হচ্ছে it is eighty percent similar. অরিজিনালটাতে tobacco এবং সিনামনের ব্লেন্ডটা অনেক প্রিমিয়াম, আর এটাতে একটু একটা হার্শ ব্যাপার আছে, মনে হয় যে ব্লেন্ডিংটা is not as premium as this one. But যদি আমি শুধু সেন্ট প্রোফাইলের কথা বলি, there is twenty percent of differences. So এটা একটু স্মোকি, একটু টোব্যাকোর ভাইবটা বেশি, বাট অরিজিনাল হ্যারটটা একটু সিনামন, একটু ভ্যানিলার এই ধরনের একটা ফ্লেভার এখানে পাওয়া যায় উইথ টোব্যাকো। মানে অর্থাৎ এটার টোব্যাকোটা অনেক বেশি রাউন্ডেড, এটার টোব্যাকোটা একটু হার্শ। সো দুটোটাই আমি রেখে দিলাম for dry down. So next যেটা আমরা করব সেটা হচ্ছে আমার অসম্ভব ফেভারেট একটা ডিজাইনার পারফিউম, যেটা ওই হাউসের আমার number one favourite, Spice Bomb. এবং এই স্পাইস বম আমি প্রথম ট্রাই করি two thousand most probably two thousand ফোরটিনে, and then ওখান থেকেই আমি এটার প্রেমে পড়ে যাই। সো প্রথমে আমি অরিজিনালটা স্প্রে করলাম, এখন আমি ট্রাই করব হচ্ছে the dupe, INSPIRED ফ্রেগ্রেন্সের ডিউপটা। হুম let's see, এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে ডিউপটা। হুম so good, eighty five percent similarities with the original. Yes, eighty five percent I must say. আমার মনে হচ্ছে যে এইটার ক্ষেত্রে যত সময় যাবে তত দুটা বোধহয় অনেক বেশি সিমিলার হয়ে যাবে। সো এটাও আমি রেখে দিচ্ছি to check the dry down. Next আসতেছি খুবই এক্সপেন্সিভ পারফিউম বুলগারি টাইগার, যেটা মানে one of the most hit একটা পারফিউম। সো আমি এই টাইগারটা ট্রাই করে দেখি। এটা হচ্ছে অরিজিনালটা, যদি এটা আসলেই মিলে তাহলে that's gonna be a very good news for us, কারণ টাইগার অনেক অনেক, বুলগারি টাইগার অনেক এক্সপেন্সিভ একটা perfume. Hmm So here is the inspired version and here is the original. Let's see side by side impress করে কিনা। আমি প্রথমে ইন্সপায়ার্ডটা ট্রাই করলাম, এখন আমি অরিজিনালটা ট্রাই করব। এখন পর্যন্ত যে তিনটা ট্রাই করলাম তার মধ্যে এটা হচ্ছে closest, ninety five percent similarities আমি ওপেনিংয়ে পাচ্ছি বুলগারি টাইগারের সাথে ইন্সপায়ার্ডের। I am really impressed, fantastic. একটু ওয়েট করি এটা ড্রাই ডাউনের জন্য। আমি সো ফার বুলগারি টাইগার নিয়ে ভেরি মাচ হ্যাপি। সো এখন যেটা নিয়ে কথা বলবো সেটা মনে হয় যারা পারফিউম লাভার তাদের প্রত্যেকেরই কালেকশনে কখনো না কখনো ছিল, আছে অথবা সামনে থাকবে, উইশ লিস্টে আছে। D N G the one Eau de Parfum E D P. So এটা এমন একটা পারফিউম যেটা এই উইন্টারে আম শিওর মানে এটা ইউজ করা হবেই কারো না কারো, কখনো না কখনো। অসাধারণ একটা ক্রিয়েশন, আমি বলবো ডিএনজির number one perfume of all time, the one. So এখানে আমি অরিজিনালটা স্প্রে করেছি and here is the inspired version. আমি INSPIRED ভার্সনটা এখন এখানে স্প্রে করব। প্রথমে একটা ছোট্ট ডিফারেন্স আছে, ডিফারেন্সটা একটু আমি দেখানোর চেষ্টা করি। যেটা অরিজিনাল সেটার মানে জুসের কালারটা একটু ডার্ক চকলেট, সো মানে সাদা কাপড়ে it can মানে স্টেইন, হ্যাঁ, আর এটা একদম ওয়াটারি একটা mist. So let's see smell. প্রথমে আমি অরিজিনালটা ট্রাই করছি। উফ, best ever. This is also very close. আমি এটাকেও বলবো যে it is also ninety percent similar with the original. Impressed, আমি বেশ হ্যাপি এটা নিয়ে। আমি ড্রাই ডাউনের জন্য ওয়েট করব। নেক্সট, আমাদের দেশে মোটামুটি ইয়াং জেনারেশন যারা আছে বা আমরাও যারা আছি, পার্টি বললেই এই পারফিউমটার কথা মাথায় আসে। কোনটা? সেটা হচ্ছে ভার্সাচে এরস। হুম সো এরসের এটা হচ্ছে INSPIRED ফ্রেগ্রেন্সের ডিউপটা। সো যেটা করব সেই সেম থিং, প্রথমে অরিজিনালটা স্প্রে করি। এখানে একটু বলে রাখি, এটা আমারটা হচ্ছে ভার্সাচে এরসের উদে পারফিউমটা, ইডিপিটা, হ্যাঁ। সো আমি জানি না ইন্সপায়ার্ডেরটা কি ওরা ইডিপি ভার্সনটা করেছে নাকি ইডিটি, সেটা আমরা স্মেলটা নিলেই বুঝতে পারবো। Let's see.
এটা হচ্ছে ডিউপটা অ্যান্ড আমার লেফট হ্যান্ডে হচ্ছে অরিজিনালটা। সো let's see. নির্দ্বিধায় বলা যায় যে ওরা এটা ইডিপিটারই INSPIRED ভার্সন বের করেছে। এটা আমি বলবো এইটি পার্সেন্ট সিমিলার, because হচ্ছে ইডিপিটার ডেপথটা আরও বেশি, এটার মিন্টি ভাইবটা আর একটু বেশি, সুইটনেসটা আর একটু বেশি, আর ইন্সপায়ার্ডটাও সেম ভাইব দিচ্ছে বাট একটু লাইট। হ্যাঁ, জাস্ট আমি বলবো যে অরিজিনালটার একটু টোন ডাউন বলতে পারেন। হুম ওয়েট করে দেখি যে ড্রাই ডাউনে যে চেঞ্জ হয় কিনা। সো এরপরে যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিসানের one of the best release, নিসানের আনি। এমন অসাধারণ একটা পারফিউম যেটা যে কেউ ইউজ করতে পারবে। It's a unisex perfume, vanilla bomb যেটাকে বলে। অসাধারণ একটা, ও অসাধারণ একটা পারফিউম, মানে সিডাক্টিং পারফিউম যাকে বলে, আনি হচ্ছে সেটাই। সো আমি প্রথমে আনির অরিজিনালটা স্প্রে করছি অ্যান্ড then আমি INSPIRED ভার্সনটা ট্রাই করব। আপনারাও যারা ভিডিও দেখছেন তাদেরকে একটু বলে রাখি যে আমি মাঝখানে একবার দুবার ব্রেক নিয়েছি, যেটা আমি এডিট করেছি সো that আমার নোজ ব্লাইন্ড হয়ে যাতে যা না যায়, সেজন্য আমি ব্রেক নিয়ে আবার আসছি। সো don't think যে আমি একটানা রিভিউ করে যাচ্ছি। এটা হচ্ছে ইন্সপায়ার্ডটা আর এটা হচ্ছে অরিজিনালটা। না, I am not impressed. না, এটা আমি বলবো similarity is very less, sixty percent max. Just আনির একটা ভাইব এটার মধ্যে আছে ওপেনিংয়ে, এবং I am sure যে কেউ যদি এটা স্প্রে করে বলে যে আমি আনি ইউজ করি, কেউ এটা বিলিভ করবে না। যারা আনি ইউজার তারা বলবে যে no, this is not Ani, আনির smell is not like that. So আমি রেখে দিচ্ছি, এটা ড্রাই ডাউন হোক, দেখি ড্রাই ডাউনে যে কোনো চেঞ্জেস আসে কিনা। আমি আনি নিয়ে not very impressed. So next হচ্ছে ডেলান ব্লু, ভার্সাচের আরেকটা অসাধারণ creation Dylan Blue, one of the best office friendly perfume. আমার কাছে ডেলান ব্লুটাকে ব্লু ডি শ্যানেল, ডিওর সাভাস এগুলা থেকেও বেটার লাগে। সো ডেলান ব্লুর অরিজিনালটার সাথে INSPIRED ফ্রেগ্রেন্সের ভার্সনটা ট্রাই করে দেখি। সো প্রথমে স্প্রে করি আমি অরিজিনালটা।
ইন্টারেস্টিং, এটার জুসটা কিন্তু নীল রঙের, একদম ব্লটারের মধ্যে ব্লু একটা ছাপ পড়ে যায়। সো আমি রিকমেন্ড করব যে INSPIRED ফ্রেগ্রেন্সেরটা আপনারা সাদা কাপড়ে ইউজ করেন না। আমি প্রথমে INSPIRED INSPIRED ফ্রেগ্রেন্সেরটা ট্রাই করছি, অ্যান্ড এই হাতে আমার অরিজিনালটা। Very close, it is almost eighty five to ninety percent, very very close. Let's see. আমি বলবো very well done. INSPIRED ফ্রেগ্রেন্সের এই ডেলান ব্লুটা যথেষ্ট ক্লোজ হয়েছে with the original. Eighty to eighty five percent similarities আমি এটার মধ্যে পাচ্ছি। Nice work. So Dylan ব্লুটা এখানে রাখি। এখন হচ্ছে ডিওরের আমার মনে হয় সবচেয়ে জনপ্রিয় perfume Bleu de Chanel, Bleu de চ্যানেলের INSPIRED ভার্সনটা এটা। সো আমার সাথে আমি দুটোটাই এনেছি, ব্লু ডি চ্যানেল ইডিটি এবং ইডিপি দুটোটাই এনেছি। সো প্রথমে আমি ইন্সপায়ার্ডটা স্প্রে করে বোঝার চেষ্টা করব যে ওরা কোনটার এটা ইন্সপায়ারেশন করার চেষ্টা করেছে। সো let's see, এখানে হচ্ছে আপনার ইন্সপায়ার্ডটা। Wait a minute, okay, আমি যদি ভুল না করে থাকি এটা ওরা ইডিটিটাকে ইন্সপায়ার করেছে, বা এটা যদি ইডিপিও হয় বা ইডিটিও হয় আমি বলবো যে সেভেন্টি পার্সেন্ট আমি একটা পাচ্ছি, বাট ব্লু ডি চ্যানেলটাতে এইটাতে INSPIRED ফ্রেগ্রেন্সেরটাতে সামহাও আমি একটু একটা অরেঞ্জের ভাইব পাচ্ছি, যেটা একটু প্রমিনেন্ট, যেটা ব্লু ডি চ্যানেলেও হয়তো অরেঞ্জ বা ম্যান্ডারিন কিছু আছে, but it is not that much. But ইন্সপায়ার্ডটাতে আমি এটা অনেক বেশি পাচ্ছি। আমি এটা সাইড বাই সাইড ট্রাই করি। আমি প্রথমে ইডিটিটা স্প্রে করি, because আমার কাছে মনে হচ্ছে এটা ইডিপির সাথে হয়তো অতটা মিলবে না, ইডিটির সাথে মিলতে পারে।
না, I am not getting that vibe. আমি এটাকে কোনো পয়েন্ট আউট করতেছি না এই মুহূর্তে, আমি ড্রাই ডাউনের জন্য ওয়েট করি, then I will talk about this. So আজকে ফার্স্ট ইমপ্রেশনের লাস্ট ওয়ান, সেটা হচ্ছে ডিওরের best selling perfume Dior Homme Intense, যেটাকে বলা যায় লিপস্টিকি পারফিউমের জনক। সো ডিওর হোম ইন্টেন্সের ইন্সপায়ার্ডটা আমি এখানে স্প্রে করলাম, and here is the original. Sorry viewers, আমার একটা লাইট একটু ডিস্টার্ব করছে, যার কারণে হয়তো বা একটু আপনাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন হঠাৎ করে আলোকিত বেশি হয়ে যাচ্ছি, আবার একটু অন্ধকার হয়ে যাচ্ছি, লাইটটা চেঞ্জ করতে হবে। So here is the unbelievable একটা পারফিউম এটা আসলে। I am not sure যে INSPIRED FRAGRANCE কতটুকু ইমপ্রেস করতে পারবে। সো প্রথমে অরিজিনালটা ট্রাই করি। I can't stop sniffing this perfume. এত জোস একটা আইরিস লিপস্টিক একটা perfume. Of, I hope it can impress me. Sorry, absolutely not. বাদ, এটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না। I am absolutely not impressed with this one. Bleu de চ্যানেলটা নিয়েও আসলে আমি খুব একটা ভালো ভাইব পাইনি। So what I'll do now, এখন আমি ড্রাই ডাউনটা চেক করব যে ড্রাই ডাউনে কোনটার কি অবস্থা। সো প্রথমে আসতেছি হ্যারাড নিয়ে। স্টিল the same, আমি বলবো যে it is seventy five to eighty percent similar to the original. অরিজিনালটা অনেক বেশি রাউন্ডেড, অনেক বেশি স্মুথ, বুঝাই যায় it is absolutely premium. Inspired ফ্রেগ্রেন্সেরটা কিছুটা কাছাকাছি গেছে in terms of smell, but there is twenty to twenty five percent gap. So next হচ্ছে স্পাইস বোম। স্পাইস বোমটা দেখি কি অবস্থা। হুম, very good, very good, ninety five percent আমি বলে দিলাম। স্পাইস বম ট্রুলি মানে খুব ভালো ভালো ক্রিয়েশন হয়েছে ইন্সপায়ার ফ্রেগ্রেন্সের। সো এবার হচ্ছে টাইগার, যেটা আমাকে প্রথমে খুব মানে ইমপ্রেস করছে। I hope dry ডাউনটাও ভালো হবে।
Fantastic, ninety five percent, very impressed, very impressed. আমি এই দুইটা আমি সামনের দিকে রাখলাম, বেশ ভালো লাগছে। এবার আসি ডিওর ও sorry D N G the one. Dry ডাউনের চেয়ে ডিএনজি the one আমি বলবো যে they become closer. আমি eighty five to ninety five ninety percent আমি সিমিলারিটিস বলবো, not bad at all. Eros কোথায় জানি একটা কিছু একটা মিসিং, সম্ভবত ডিফারেন্সটা মিন্টে seventy percent, seventy percent Eros. Then Ani fifty to sixty percent. In fact Ani এটা আসলে হয়নি, I am sorry, মানে আনির সাথে এটার যথেষ্ট difference. Dylan Blue, one of the best office friendly perfume. আমি প্রথমে ইন্সপায়ার্ডটা ট্রাই করি। না, এটাও আমার ড্রাই ডাউনটা বেশি একটা পছন্দ হচ্ছে না। ব্লু ডি শ্যানেল কিছুটা মিলে আসছে, but still there is bulk of difference, seventy percent. And last হচ্ছে ডিওর, টোটালি বাদ। ওকে, সো আমি যদি INSPIRED FRAGRANCES থেকে রিকমেন্ড করি যে আপনারা যদি সেন্ট প্রোফাইল অনুযায়ী ট্রাই করতে চান, দেন আমি বলবো হচ্ছে সবচেয়ে ভালো লাগছে আমার Bulgari Tiger, very similar, very good one. আমি বলবো যে really good, well done. Spice Bomb very good, অবশ্যই নিতে পারেন, you will get the same kind of vibe. And then আমি বলবো D N G is not bad, Herod is also not bad. Basically আমি এগুলো রিকমেন্ড করব আপনাদেরকে if you want to get any dupe. আমাকে ইমপ্রেস করছে হ্যারড, স্পাইস বম, Bulgari Tiger, D N G The One. So that's my take on Inspired Fragrance. আমি আজকে এটার দশটা পারফিউম নিয়ে আপনাদের সাথে কথা বলবো বললাম and I hope it will help you to decide যে which one you gonna pick. So take care everyone. এটা কোনো পেইড রিভিউ না, আমি পারফিউমগুলো কিনে দেন আমি ট্রাই করেছি and I am giving you my honest opinion. So thank you so much for watching. Keep loving Perfumology and keep smelling good. এবং লাস্ট অফ অল, আমি INSPIRED FRAGRANCES যদি কোনো ওনার এই ভিডিওটা দেখে থাকেন, তাদেরকে বলবো যে আপনারা আনি, Dior Homme, Bleu de Chanel and Versace Eros এগুলো নিয়ে আর একটু বোধহয় কাজ করেন, দেন I think যে আপনাদের ভার্সনটা আর একটু বেটার হবে। There is room for improvement. So thank you so much. Take care, keep loving Perfumology and keep smelling good. Bye bye.